সীতাকুণ্ডে শিপইয়ার্ডে বিস্ফোরণের ঘটনায় আট সদস্যের তদন্ত কমিটি গঠন এবং ডবলমুরিং থানার নাশকতার মামলার পলাতক আসামি গ্রেফতার। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নে শিপইয়ার্ডে বিস্ফোরণের ঘটনায় আট সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। কমিটির আহ্বায়ক চট্টগ্রামের অতিরিক্ত জেলা magistrate A K M Golam Morshed Khan. গত শনিবার সকালে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। বিস্ফোরণে হতাহতের কারণ অনুসন্ধান, ক্ষয়ক্ষতি নির্ধারণ এবং এই ধরনের দুর্ঘটনার পুনরাবৃত্তি রোধকল্পে সুপারিশমালা প্রণয়ন করবে কমিটি। এই বিস্ফোরণে কারখানায় কর্মরত বারো জন দগ্ধ হন। তাৎক্ষণিক অবস্থায় তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে নেওয়া হলেও এদের মধ্যে দশ জনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি হাসপাতালে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় এ পর্যন্ত দুইজনের মৃত্যু হয়েছে। চট্টগ্রামের ডবলমুরিং থানার নাশকতার মামলায় এজাহার নামীয় পলাতক আসামি মোহাম্মদ আশরাফকে গ্রেফতার করেছে র্যাব। দুপুরে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম। তিনি জানান, গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে নগরীর পাহাড়তলী থানার সরাইপাড়া এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এর আগে গত পাঁচ আগস্ট যুবলীগ নেতা মোহাম্মদ আশরাফের নেতৃত্বে ছাত্র জনতার আনন্দ মিছিলে গুলি বর্ষণ করা হয়। এ ঘটনায় গত পহেলা সেপ্টেম্বর ভুক্তভোগী আনোয়ার হোসেন ডবলমুরিং থানায় একশো ত্রিশ জনের নাম উল্লেখ করে একটি মামলা দায়ের করেন। টানা পনেরো দিন পানি ছাড়ার পর অবশেষে বন্ধ করা হয়েছে রাঙামাটির কাপ্তাইয়ের কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের স্পিলওয়ের ষোলোটি জলকপাট। সকাল দশটায় জলকপাটগুলো বন্ধ করে দেয়া হয়। বিষয়টি নিশ্চিত করে কর্ণফুলী পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ব্যবস্থাপক এটিএম আব্দুল জাহের বলেন, কাপ্তাই লেকের পানির লেভেল কমতে থাকায়, অর্থাৎ বিপদসীমার নিচে চলে আসায় স্পিলওয়ের ষোলোটি জলকপাট বন্ধ করা হয়েছে। এর আগে গত চব্বিশ আগস্ট সন্ধ্যায় অতিবর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কাপ্তাই লেকের পানি বিপদসীমা অতিক্রম করে। এর ফলে গত পঁচিশ আগস্ট সকাল আটটায় পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ষোলোটি জলকপাট ছয় ইঞ্চি করে খুলে দেওয়া হয়।
সড়কে যানজট ও শৃঙ্খলা ফেরাতে বন্দরনগরী চট্টগ্রামের প্রধান সড়কগুলোতে ব্যাটারি চালিত অটোরিকশা বন্ধ ঘোষণা করেছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। পূর্ব ঘোষণা অনুযায়ী আজ সকাল থেকে রিকশা চলাচলে নিষেধাজ্ঞা দেয়া হয়, তবে এখনও তা পুরোপুরি কার্যকর হয়নি। নগরীর আগ্রাবাদ, চৌমুহনী, দেওয়ানহাট ও টাইগার পাস সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ সড়কে এখনও কিছু অটোরিকশা চলাচল করছে। নগরবাসীরা বলছেন, এর আগেও এমন উদ্যোগ কয়েকবার নেওয়া হলেও তার সুফল মেলেনি। তবে এবার নিষেধাজ্ঞা বাস্তবায়ন হলে সড়কে দুর্ঘটনা কমা থেকে শুরু করে শৃঙ্খলা অনেকটাই ফিরবে বলে আশাবাদী তারা। দর্শক, চট্টগ্রাম সংবাদে এ পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সঙ্গেই থাকুন। খাগড়াছড়িতে বিভিন্ন দাবিতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ। সকালে জেলা শহরের চেঙ্গি স্কোয়ার থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে শাপলা চত্বরে এসে সমাবেশে মিলিত হয়। পার্বত্য চট্টগ্রাম নাগরিক পরিষদ খাগড়াছড়ি জেলা শাখার সভাপতি লোকমান হোসাইনের সভাপতিত্বে সমাবেশে বক্তব্য রাখেন সংগঠনের কেন্দ্রীয় মহাসচিব মোহাম্মদ আলমগীর কবির, কেন্দ্রীয় সভাপতি আবু তাহের সহ অনেকেই। এ সময় দ্রুত পার্বত্য চট্টগ্রাম থেকে অবৈধ অস্ত্র উদ্ধার, ইউপিডিএফ, জেএসএস ও কেএনএফ এর সশস্ত্র সন্ত্রাসী কর্মকাণ্ড বন্ধ সহ নানা দাবি তুলে ধরেন বক্তারা। চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে হাসপাতালের কনফারেন্স হলে এই সভার আয়োজন করা হয়। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নগর বিএনপির সাবেক আহ্বায়ক ডাক্তার শাহাদাত হোসেন। এর আগে হাসপাতাল পরিদর্শন করেন তিনি। পরিদর্শনকালে হাসপাতালের সার্বিক কার্যক্রম, চিকিৎসা সেবা ও পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে সন্তোষ প্রকাশ করে হাসপাতালের উন্নয়নে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস দেন ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় ভারপ্রাপ্ত president S M Morshed Hossain, secretary Mohammad Rezaul Karim Azad, cancer ইনস্টিটিউটের বিভাগীয় প্রধান ডাক্তার জালাল উদ্দিন সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের সহকারী বন সংরক্ষকদের দুই মাস ব্যাপী ওরিয়েন্টেশন কোর্সের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। সকালে নগরীর ষোলো শহরে বন অধিদপ্তরের চট্টগ্রাম ফরেস্ট একাডেমি মিলনায়তনে এর আয়োজন করা হয়। ফরেস্ট একাডেমির পরিচালক ডক্টর মোল্লা রেজাউল করিমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বন অধিদপ্তরের প্রধান বন সংরক্ষক মোহাম্মদ আমির হোসাইন চৌধুরী। এছাড়া বিশেষ অতিথি ছিলেন টেকসই বন ও জীবিকা প্রকল্পের পরিচালক ও উপপ্রধান বন সংরক্ষক গোবিন্দ রায়, বন অধিদপ্তরের শিক্ষা ও প্রশিক্ষণ উইং মোহাম্মদ মঈনুদ্দিন খান সহ অন্যান্যরা। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
সীতাকুণ্ডে শিপইয়ার্ডে বিস্ফোরণের ঘটনায় আট সদস্যের তদন্ত কমিটি গঠন। এবং ডবলমুরিং থানার নাশকতার মামলার পলাতক আসামি গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নটায় আমাদের পরবর্তী BIJOY রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।